ভীষণ সুন্দর কালেকশন, পাতের ছিলা পাতের রেগুলার রাফ ইউজ করতে পারো। মোটামুটি 1.5-2 গ্রামের কালেকশনগুলো মোটামুটি কিন্তু 18-20 হাজার টাকা বাজেটে কিন্তু এই কালেকশনগুলো চলে আসছে। এইরকম একটা ট্র্যাডিশনাল সীতাহার মাত্র 300 মিলি সামথিং থেকে তো এতটাই লাইট ওয়েট, মাত্র 1 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু সুন্দর পেন্ডেন্টও পেয়ে যাচ্ছ। দেখো, একটু 1 গ্রাম 400 মিলিতে এত সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছ, 14,000 টাকা বাজেট হলে। এখানে কিন্তু একদম ছোট্ট থেকে ছোট্ট আর সোনার আইটেমও তোমরা কিন্তু পিওর HUID হলমার্কের পাচ্ছ, যা সোনার গুণগত মানকে বাড়িয়ে দেয়। মাত্র 600 মিলি সামথিং এ পেয়েছে, মাত্র 500 মিলি সামথিং। এইরকম একটা লকেট মোটামুটি 4-5 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। 4,000 টাকার মধ্যে চলে আসবে। 4,500 টাকা থেকে 5,000 টাকা, 5,500 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর ইউনিক 550-600 মিলির মধ্যে এইরকম কিন্তু এইরকম সুন্দর পাঞ্জাবি বালা তোমরা পেয়ে যাবে মাত্র 4 গ্রাম থেকে। মাত্র 8 গ্রাম 530 মিলিতে এইরকম নিশ্চিত উপহার পেয়ে যাচ্ছ আমার চ্যানেলটা ভিজিট করে এলে। এগুলো 20,000 টাকার মধ্যে জোড়া পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু মোটামুটি 800 মিলি কালেকশন HUID মোটামুটি 10,000 টাকার মধ্যে কিন্তু এটা 4 গ্রাম 800 মিলি সামথিং জোড়া পেয়ে যাচ্ছ 1 গ্রাম 600 মিলি, মাত্র 300 মিলি 350 মিলি সামথিং, 3-4 হাজার টাকার মধ্যে এখন 900 মিলি সামথিংয়ে চলে আসবে। মোটামুটি 11,000 টাকার মধ্যে এরকম কালেকশন বিভিন্ন ডিজাইনের আছে আর বিভিন্ন কালার অপশনের পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের জন্য একটা দারুণ গুড নিউজ নিয়ে চলে এসেছি। কারণ আজকে আমি যেখান থেকে ভিডিও করছি এখান থেকে তোমরা কিন্তু গোল্ড পারচেস করলে পেপার রেটের দরের থেকে 2000 টাকা পর্যন্ত ছাড় পাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, এই স্পেশাল অফারটা কিন্তু চলছে রাখি পূর্ণিমার উপলক্ষে, আর রাখি পর্যন্ত কিন্তু স্পেশাল অফারটা থাকবে। যেমন আজকের গোল্ডের আছে কিন্তু প্রতি 10 গ্রামে 93,700 টাকা। তো 93,700 টাকার ওপরে তোমরা যদি 10 গ্রাম সোনা পারচেস করো তোমরা কিন্তু 2000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, তোমরা কিন্তু 8.5% মেকিং চার্জে এই সুন্দর কেনাকাটাগুলো করতে পারো। যদিও এই অফারটা কিন্তু 8.5%-এর অফারটা কিন্তু অলরেডি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে চলছিল, আর সেটা দুদিন হলো বন্ধ হয়ে গেছে। কিন্তু তোমাদের রিকোয়ারমেন্টে আর রাখি পূর্ণিমা স্পেশাল উপলক্ষে কিন্তু এই অফারটা আবার রিনিউ করা হয়েছে। তাই যারা রাখিতে গিফট করতে চাও ভাইকে, তার বোনকে, বা নিজেদের জন্য কেনাকাটা করতে চাও, তারা কিন্তু 8.5% মেকিং চার্জে সুন্দর কেনাকাটা করে করে ফেলো। আর এটা তো দুর্দান্ত অফার সোনা কেনার ক্ষেত্রে, মানে ধরো 93,700, সেখানে কিন্তু তোমরা 2000 টাকা কমে মোটামুটি 91,000 টাকা সামথিংয়ে কেনাকাটাগুলো করতে পারছো। তাই 2 গ্রামের ওপর, আচ্ছা 2 গ্রামের ওপর কেনাকাটা করলে তোমরা কিন্তু এই পার্সেন্টেজের ওপরে ছাড়টা পাচ্ছ।
2 গ্রামের ওপরে কেনাকাটা করতে হবে।
তো দেরি না করে তাড়াতাড়ি কিন্তু তোমরা পারচেস করো। বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে কিছু বলার নেই, তোমরা তো জানোই গয়েশপুরে এই বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্স আছে। এছাড়াও কিন্তু তোমরা অনলাইন পারচেস করতে পারো, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে। এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া মানে বিশ্বস্ততার সহকারে তোমাদের গয়নাগুলো তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখাবো। মাত্র 1 গ্রাম সামথিং থেকে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে কিন্তু এত সুন্দর 22 ক্যারেট হলমার্কিং করা চেনের কালেকশন।
একটু বড় দেখো, এটা কত আসবে? এটা 24।
এতটাই লাইট ওয়েট, মাত্র 1 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু সুন্দর পেন্ডেন্টও পেয়ে যাচ্ছ।
সোনা পড়া করতে সুবিধা হয়, মাপটাও ঠিক আছে।
দেখো এই একটা সুন্দর চেন তোমাদের দেখাচ্ছি, 1 গ্রাম 390 মিলিতে এই সুন্দর চেনটা তোমরা পেয়ে যাবে।
এই ডিজাইনটা
বেশ লম্বা কিন্তু, মোটামুটি এগুলো কিন্তু 18 ইঞ্চি 22 ইঞ্চি মতো চলে আসবে। আর এইরকম সুন্দর কিন্তু তোমরা লকেটও পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো এটা কতটা লেন্থ, এই সুন্দর চেনটা দেখো 1 গ্রাম 710 মিলিতে পেয়ে যাচ্ছ। এইরকম একটা ছোট্ট পার্লের মুক্তো টাইপের তোমরা কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছ।
এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনটা, ওটাই আগে দিলাম,
দেখো ভীষণ ইউনিক কালেকশন, এইরকম একটা পেন্ডেন্ট পেয়ে যাবে আর এইরকম কিন্তু সুন্দর চেন পেয়ে যাচ্ছ।
কিন্তু মাঝে দিয়ে না এই ডিজাইনগুলো খুব চলেছে।
1 গ্রাম 700 মিলি সামথিং এইরকম সুন্দর একটি চেন পেয়ে যাবে।
দেখো আমার কাছে বেশিরভাগ ডিজাইনগুলো ওই রকম ডিজাইনগুলো।
আর তোমাদের যে কালেকশনগুলো দেখাচ্ছি মাত্র 14,000 টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। 14,000 টাকা বাজেট হলেই কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করা এই সুন্দর কালেকশনগুলো উইথ HUID included পেয়ে যাচ্ছ।
এই ডিজাইনটা দেখতে পারো, তুমি যেটা পরে আছো ওই প্যাটার্ন
দেখো মাত্র 1.5 গ্রামে এত সুন্দর একটা চেন, মাত্র 1.5 গ্রামে এত সুন্দর একটা চেন পেয়ে যাবে তোমরা দেখো। আর প্রত্যেকটা কিন্তু ডিজাইন সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা টাইপের ডিজাইন আছে।
কিন্তু আমার মনে হয় মাপটা ঠিক আছে, এটা না একবার একটু সাপা সাপা লাগে, এটা চওড়াটাও বেশি।
দেখো এটা কিন্তু বেশ ইউনিক। দেখো 1 গ্রাম 400 মিলি সামথিং, তো 1 গ্রাম 400 মিলিতে এত সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছ। দেখো 1 গ্রাম 420 মিলিতে আর এইরকম একটা কিন্তু একদম গোল্ডের বল পেয়ে যাচ্ছ। এই গোল্ডের বল নিয়ে কিন্তু 1 গ্রাম 400 মিলিতে এই সুন্দর চেনটা পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু মোটামুটি 14,000 টাকা স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর 22 ক্যারেট হলমার্কিং করা তোমরা চেন পেয়ে যাচ্ছ। আর এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু ঘরে বসে অল ওভার ইন্ডিয়া ডেলিভারিতে পেয়ে যাবে। মাত্র 300 মিলি সামথিং থেকে তোমরা কিন্তু বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে একদম ইউনিক কিউট কিউট কিন্তু পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর এটা একটা আছে, দেখো রাধাকৃষ্ণের এই সুন্দর কালেকশনটা। দেখো পেছনে গালা দেওয়া আছে যাতে তোমাদের সুন্দর করে এটা থাকে পেন্ডেন্টটা চেনের সাথে। দেখো এরকম ছোট্ট ছোট্ট কালেকশান, এটা কিন্তু আছে মাত্র 600 মিলি সামথিংয়ে। দেখো এখানে কিন্তু একদম ছোট্ট থেকে ছোট্ট আর সোনার আইটেমও তোমরা কিন্তু পিওর HUID হলমার্কের পাচ্ছ, যা সোনার গুণগত মানকে বাড়িয়ে দেয়। এই সুন্দর একটা কালেকশান, এটা একটু হার্ডি আছে কাস্টিংয়ের মতো করে, এটা কিন্তু 1 গ্রাম সামথিংয়ে আছে। একদম লাইট ওয়েটে তোমাদের লকেট দেখাবো। দেখো এই সুন্দর লকেটটা মাত্র 300 মিলি সামথিংয়ে, মোটামুটি 4 থেকে 4,500 টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা কিন্তু এখানে পেন্ডেন্টের কালেকশান পেয়ে যাবে। এত সুন্দর একটা ঝুল কালেকশান মাত্র 600 মিলি সামথিংয়ে, ভাবা যায়? এরকম একটা সুন্দর দুর্দান্ত কালেকশান মাত্র 600 মিলি সামথিংয়ে পেয়ে যাবে। চেনের সাথে পরতে পারো তোমরা, কিন্তু এটা একটা টার্সেলের সাথেও পরতে পারো, গিফটও করতে পারো। মাত্র 6000 টাকার মধ্যে এই কালেকশানটা চলে আসবে। এই একটা নতুনত্ব কালেকশান আছে মাত্র 500 মিলি সামথিংয়ে, এত বড় একটা ইউনিক কালেকশান। দেখো গিফট পারপাস তোমরা এগুলো কিন্তু ক্রিস্টাল দেওয়া এক করা টার্সেলের সাথে পরতে পারো, চেনের সাথেও পরতে পারো। মাত্র 500 মিলিতে এই কালেকশানটা চলে আসবে অ্যাপ্রক্সিমেট 5 থেকে 5,500 টাকার মধ্যে। এই একটা মিনাকারির কালেকশান আছে, দেখো একদম লাইট ওয়েটে পেয়ে যাবে মাত্র 400 মিলি সামথিংয়ে এরকম মিনাকারির একটা পেন্ডেন্ট, ভাবাই যায় না। দেখো মোটামুটি 5000 টাকার মধ্যে 4,500 থেকে মোটামুটি 5000 টাকার মধ্যে এইরকম একটা অথেন্টিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছ, মিনাকারির কাজ করা। এইরকম একটা লকেট মোটামুটি 4-5 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর এইরকম তোমাদের লাভ শেপের পেন্ডেন্ট তো বললামই, 4000 টাকার মধ্যে চলে আসবে। এইরকম তোমরা যারা ঠাকুরের মূর্তি চাইছো, দেখো শিব ঠাকুরের মূর্তি বা লক্ষ্মী গণেশ এইরকম টাইপের কালেকশন মোটামুটি 6000 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এইরকম প্রচুর প্রচুর আরও কালেকশন পেয়ে যাবে। সবচাইতে ট্রেন্ডিং একটা কালেকশন এইরকম একটা দেখো, দু সাইডে এইরকম কিন্তু লকেট কিন্তু দু সাইডে এরকম অ্যাড করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 916 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন, মাত্র 580 মিলিতে পেয়ে যাবে 6000 টাকার মধ্যে। তো এইরকম আরও প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ, একদম বাজেট কম, একদম লাইট বাজেটের মধ্যে তোমাদের মোটামুটি 4500 টাকা থেকে 5000 টাকা, 5500 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর ইউনিক কিছু লকেটের কালেকশন বি মজুমদার অ্যান্ড সন্স দিয়ে দিচ্ছে অল ওভার ইন্ডিয়া অনলাইনের মাধ্যমে।
বইটা দাও না, করে দিলাম। হ্যাঁ,
কিছু তোমাদের এবার কালেকশানে শুধু পেন্ডেন্টের ডিজাইন দেখিয়ে দিই। এই সুন্দর পেন্ডেন্ট ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু মোটামুটি 800 মিলি 900 মিলি থেকে কিন্তু পেয়ে যাচ্ছ 1 গ্রামের মধ্যে।
পাবে না মানে মোহন পেয়ে গেছে।
তো দেখো এইরকম কিন্তু তোমরা কিছু মানে ডিজাইন পেয়ে যাচ্ছ।
বললাম পেয়ে গেছো ডেলিভারি, তাই তো?
দেখো প্রত্যেকটা কালেকশন HUID hallmark করা পেয়ে যাচ্ছে, মোটামুটি 10,000 11,000 টাকার মধ্যে এই কালেকশনগুলো চলে আসবে।
রেখে দিয়ে গেছে তো?
আর এইরকম সুন্দর কিন্তু নতুনত্ব পুঁথির গাঁথা ডিজাইন পাচ্ছ দুই রকমের। এরকম ছোট্ট পেন্ডেন্ট হলে কী হবে, তার নিচেও কিন্তু এরকম পার্লের গাঁথা আছে। আর ছোট্ট থেকে ছোট্ট কালেকশনও এখানে কিন্তু HUID hallmarking করা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো মোটামুটি 10,000 টাকার মধ্যে কিন্তু এরকম কিছু দারুণ কালেকশন পেয়ে যাবে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্স থেকে।
না না, আমি প্রথমত ওটা বললাম না বাবু, এরিয়া মেডিকেলে রিটার্ন।
দারুণ সুন্দর কিছু চোকার চিক নিয়ে চলে এসেছি আজকে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্স থেকে। এই সুন্দর কালেকশানগুলো মাত্র 300 মিলি 350 মিলি সামথিং থেকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো সোনার যেমন দাম বেড়েছে তেমন কিন্তু অত্যাধুনিক নতুন নতুন কালেকশানগুলো কিন্তু চলে এসছে। একদম লাইট ওয়েটে পেয়ে যাচ্ছ, পুজোর মধ্যে পড়তে পারো, দুর্গা পুজোতে লাল পাড়ের শাড়ির সাথে এরকম একটা কালেকশান ভীষণ সুন্দর লাগবে। মাত্র 340 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে এরকম কালেকশান। দেখো এই যে তোমরা সুন্দর পলার মধ্যে পুঁথির কালেকশানগুলো দেখছো, তোমাদের কিন্তু মোটামুটি 4-4.5 হাজার টাকা বাজেট হলেই এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। একদম খুব কাছের কাউকে গিফট করতে পারো। দেখো 3-4 হাজার টাকার মধ্যে শাড়ি ভালো মতো একটা তোমরা চয়েস করে নিতে পারো না, তো সেই দামে কিন্তু সোনা পেয়ে যাচ্ছ। এছাড়াও যে এরকম কিছু তোমাদের আমি পুঁথি চোকার চিক দেখাচ্ছি, এই কালেকশানগুলো মোটামুটি 1 গ্রাম থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে আরও কিছু স্টক রেখেছি পুঁথি চোকার চিকের। দেখো 1 গ্রাম 700 মিলি 1.5 গ্রামের মধ্যে মোটামুটি এই কালেকশানগুলো চলে আসবে। এইটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে, একদম ছোট্ট একটা সুন্দর কালেকশন। দেখো মাত্র দেখো 900 মিলি সামথিংয়ে চলে আসবে কালেকশনগুলো। এই কালেকশনগুলো এটা একটা ময়ূরের প্যাটার্নের দেখো আছে, এগুলো মোটামুটি 2-2.5 গ্রামে চলে আসবে, ভীষণ সুন্দর। আর তোমরা তো জানোই 2 গ্রামের ওপরে যে কোনো কেনাকাটা তোমরা কিন্তু পেপার রেটের থেকে 2000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু একদম স্বল্প মজুরিতে তোমরা এখানে পারচেস করতে পারছো। 10,000 টাকার উপরে কেনাকাটা করলে তোমরা কিন্তু আমার চ্যানেল ভিজিট করে গেলে নিশ্চিত কিছু না কিছু গিফট অবশ্যই পেয়ে যাবে। তো এখানে যে এত এত চোকার চিক রেখেছি মোটামুটি 1-1.5 গ্রামের মধ্যে চলে আসবে, 12 থেকে 13-14 হাজার টাকা বাজেটের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবে তোমরা। আর এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু অনলাইন ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ, ঘরে বসে কিন্তু অল ওভার ইন্ডিয়া তোমরা এগুলো কিন্তু অনলাইন পারচেস করে নিতে পারো।
B Majumdar and Sons Jewellers থেকে তোমাদের আজকে দেখাবো কিন্তু একদম লাইট ওয়েটের নেকলেস কালেকশন। মাত্র 3 গ্রাম থেকে তোমরা কিন্তু সুন্দর নেকলেসগুলো পেয়ে যাবে, দারুণ দারুণ সীতাহার দেখাবো। আর এই সুন্দর কালেকশনগুলো তোমরা একদম সর্বনিম্ন মজুরিতে পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু পেপার রেটের ওপরে তোমরা কিন্তু 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। চলো কালেকশনগুলো এবার দেখাই তোমাদের। দেখো প্রথমেই দেখাবো তোমাদের পছন্দের একটা তেঁতুল পাতার কালেকশন, যেটা তোমরা সবাই পছন্দ করো। মাত্র 3 গ্রামে পেয়ে যাবে এরকম একটা কালেকশন। আর তোমরা তো জানোই এখন এইরকম একটা কালেকশনের সঙ্গে কিন্তু তোমরা ইয়াররিংও পেয়ে যাবে, একদম সেম ইয়াররিং চাইলেও নিতে পারো। মাত্র 3 গ্রাম, দেখো ওয়েট আছে 290 মিলি, 3 গ্রাম 290 মিলি, মোটামুটি 34 থেকে 35 হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
290, 34 থেকে 35।
আর এগুলোও কিন্তু তোমরা 2000 টাকার উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, যেহেতু 2 গ্রামের উপরে যে কোনো কেনাকাটায় পেপার রেটে যা গোল্ড থাকবে তার থেকে কিন্তু 2000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো নেক্সট আরও একটি কালেকশন তোমাদের দেখাই এবার। দেখো এই একটা দুর্দান্ত সুন্দর কালেকশন, দেখো ঝালর দেওয়া দুর্দান্ত সুন্দর কালেকশন, একদম চাটাইয়ের মতো দেখতে। দেখো চাটাই নেকলেস টাইপের দেখতে কালেকশনটা ভীষণ সুন্দর, কিন্তু মানে ছিলা পাতের কাজ করা আছে, ঝালর দেওয়া আছে। 8 গ্রাম সামথিংয়ে চলে আসবে কালেকশন। তোমাদের সামনে বিয়ে থাকলে কিন্তু এরকম একটা সুন্দর কালেকশন নিয়ে নিতে পারো। মাত্র 5 গ্রামের মধ্যে এত সুন্দর একটি কালেকশন, দেখো 5 গ্রামে পেয়ে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা। দেখো 56,000 টাকা অ্যাপ্রক্সিমেটে এরকম দুর্দান্ত সুন্দর কালেকশন, একদম গলা জোড়া কালেকশন, বুঝতেই পারছো কতটা কভারেজ দেবে পরলে পরে। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম 916 হলমার্কিং পেয়ে যাচ্ছ। আর এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু একদম স্বল্প মজুরিতে পেয়ে যাচ্ছ। বিশদ জানতে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিতে পারো। মাত্র 8 গ্রাম 530 মিলিতে এইরকম একটা নেকলেস পাচ্ছ তোমরা। দেখো এইরকম পাতার ডিজাইন করা মোটিভে পেয়ে যাচ্ছ কালেকশনটা, নিচ থেকে কিন্তু সুন্দর ঝোলা চেন পেয়ে যাচ্ছ। মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশনটা তোমরা ওই 65,000 টাকা বাজেটে পেয়ে যাচ্ছ। এত সুন্দর একটা ফুল কাভারেজ দেবে। দেখো 916 হলমার্কের কালেকশন। তো তোমাদের সামনে বিয়ে থাকলে এই সুন্দর একটি কালেকশন নিয়ে নিতে পারো। এছাড়া কিন্তু অনলাইন পারচেসও করতে পারো। আর তোমরা কিন্তু এখানে জানোই যে প্রতি কেনাকাটার উপরে কিন্তু এখানে মানে 2000 টাকার, সরি, তোমরা কিন্তু এখানে যে কোনো কেনাকাটা এখন 8.5% মজুরিতে পেয়ে যাবে। আর প্রতি পেপার রেটের থেকে কিন্তু 2000 টাকা ডিসকাউন্টে তোমরা এই সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবে। একটা বাটারফ্লাই মোটিভের বেরিয়েছে এই চোকার চিকগুলো। তেঁতুল পাতার তো অনেক পড়েছো, এটা একটা প্রজাপতি মোটিভের, দেখো ভীষণ সুন্দর নেকলেস, চোকার চিক দুই রকমভাবেই কিন্তু পরতে পারো। একদম কম বাজেটে চলে আসবে এই কালেকশানটা। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 4 গ্রাম 800 মিলি সামথিংয়ে। দেখো 52,000 টাকার মধ্যে এইরকম দুর্দান্ত সুন্দর একটি কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাবে।
52,000।
আর পেপার রেটের থেকে তোমরা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ এখানে, পেপার রেটের থেকে 2000 টাকা পর্যন্ত তোমরা কিন্তু প্রতিটা কেনাকাটায় ছাড় পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু তোমরা এখানে অফার পেয়ে যাচ্ছ। তো আমার চ্যানেলটা ভিজিট করে এলে তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু কিছু না কিছু অফার পেয়ে যাবে।
নিশ্চিত গিফট পাবে।
নেক্সট কালেকশনটা দেখো, একটা কানবালা প্যাটার্নের তোমরা পাচ্ছ নেকলেসটা। দেখো এর সাথে একটা কানবালা তোমরা নিতে পারো মাত্র 3 গ্রামে। তো ভীষণ সুন্দর সুন্দর ইউনিক কানবালা আছে এখানে। তো এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু মোটামুটি 62,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। 6 গ্রাম 200 মিলি সামথিংয়ে এরকম নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা। মোটামুটি 62,000 টাকা বাজেট হলে এরকম একটা কিন্তু ভীষণ সুন্দর, যথেষ্ট চওড়া বড়, দেখো কতটা কাভারেজ দেবে, পরলে পরে বুঝতে পারবে। 62,000 টাকায় এরকম সুন্দর একটা কিন্তু তোমরা নেকলেস পেয়ে যাচ্ছ।
সামনেই বিয়ে থাকলে এরকম একটা নেকলেস কিন্তু তোমাকে নিতেই হবে। দেখো তোমার বাজেটের মধ্যে হয়ে গেলে মানে 10 গ্রামেরও কমে এরকম একটা কালেকশন পেয়ে যাবে। এত দুর্দান্ত একটি নেকলেস, মোটামুটি 9 গ্রাম সামথিংয়ে চলে আসবে কালেকশনটা। দেখো এটা একটা বিয়ে পারপাস নেকলেস, দেখো ভীষণ সুন্দর কালেকশন। মোটামুটি কিন্তু 98 থেকে 99 হাজার টাকা বাজেটের মধ্যে এরকম কালেকশন পেয়ে যাচ্ছ। আর আজকের গোল্ডের চলছে 93,700 টাকা, কিন্তু তোমরা যদি বি মজুমদার সন্স জুয়েলার্স থেকে এই সুন্দর একটি কালেকশন পারচেস করো তবে কিন্তু তোমরা 91,700 টাকা রেটে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু যেহেতু আমার চ্যানেল ভিজিট করে কেনাকাটা করবে তাই নিশ্চিত একটা গিফট তোমরা কিন্তু পাবেই পাবে। আর মজুরি সে তো একদম স্বল্প মজুরিতে পাবে যদি তোমরা কিন্তু রাখি পূর্ণিমার মধ্যে এই সুন্দর কালেকশানটা নিয়ে নিতে পারো। তো এই কালেকশানটা তোমরা 99,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। একটা দারুণ সুন্দর সীতাহার দেখাচ্ছি তোমাদের। দেখো এইরকম একটা ট্র্যাডিশনাল সীতাহার ভীষণ সুন্দর, আগেও চলতো, আমি জানি তোমাদের মায়েদের কালেকশানে এইরকম একটা কালেকশান হয়তো বা আছে। তো এইরকম কালেকশানগুলো আবার এখন কিন্তু চলছে। এরকম একটা সীতাহার দেখো মিডিলে ডালিম ফুলের মতো করা আছে, আর হাতে তুলে দেখালাম না কারণ এরকম বেশ ভালো বোঝা যাচ্ছে। এই কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি 11 গ্রামে। দেখো 11 গ্রামে এই কালেকশানটা চলে আসবে। এটা কিন্তু 1 লাখ টাকার ওপরেই চলে আসছে এই কালেকশানটা। তো তোমাদের মোটামুটি 1,10,000 টাকা মতো বাজেট থাকলে এইরকম একটা সীতাহার নিয়ে নিতে পারো। তো এইরকম আরও প্রচুর কালেকশান আছে বি মজুমদার সন্স জুয়েলার্সে, তোমরা ভিজিট করলে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি মনে করো যে অনলাইনের মাধ্যমে আমি 5 গ্রামের মধ্যে বা 4 গ্রামের মধ্যে কালেকশানগুলো দেখবো, তবেও কিন্তু তোমাদেরকে এগুলো দেখিয়ে দেওয়া হবে।
ভাইরাল তেঁতুল পাতা তো আছেই।
আর ভাইরাল তেঁতুল পাতা তো তোমরা পেয়ে যাবে মোটামুটি তোমাদের 3 গ্রাম 30-32 হাজার টাকার মধ্যে কিন্তু।
30 থেকে 32 হাজার।
তো এইরকম কালেকশানগুলো তোমরা কিন্তু মোটামুটি 3 গ্রামে পেয়ে যাচ্ছ, 33,000 টাকা অ্যাপ্রক্সিমেট এই কালেকশানগুলো চলে আসবে। এখন তোমাদের দেখাবো কিছু পলা নেকলেসের কালেকশান, বিভিন্ন ডিজাইনের আছে আর বিভিন্ন কালার অপশানের পেয়ে যাবে। এই কালেকশানগুলো তোমাদের দেখাই, তারপর তোমাদের বলছি দাম কত আসবে। এটা আছে একটা মেরুনের ওপরে, এটা কিন্তু ব্ল্যাক নয়, একটা মেরুন কালারের ওপরে কালেকশানটা পেয়ে যাবে। দেখো এরকম ফুল টাইপের দেখো ডিজাইন করা আছে, পুরোটাই কাভারেজ দেওয়া আছে, ভীষণ সুন্দর একটি কালেকশান। দেখো এগুলো কিন্তু মোটামুটি 2 গ্রাম সামথিংয়ে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা কালেকশান, আরও একটা কালেকশান দেখাই রেডের মধ্যে, বিয়ে পারপাস গিফট করতে পারো। এগুলো কিন্তু জাবদা ঠাসা, বেশ মানে ভারী কাটাইয়ের কিন্তু পেস্টিং করা আছে। দেখো এই একটা রেড কালারের মধ্যে পাচ্ছ। এই একটা নেক্সট কালেকশান দেখাচ্ছি, এগুলো কিন্তু তোমরা মোটামুটি 13-14 হাজার টাকা থেকে 20,000 টাকার মধ্যেই পেয়ে যাবে। তো এইরকম কিছু কালার অপশানে তোমরা পাচ্ছ। এটা কিন্তু রেড আর হোয়াইটের মধ্যে আছে। দেখো ওয়েট আছে কিন্তু 2 গ্রাম 33 মিলি, ঠিক আছে, মোটামুটি 2 গ্রাম থেকে 3 গ্রামের মধ্যেই কালেকশানগুলো চলে আসবে। এটা একটা মেরুন কালার আছে, একদম পুরো ভরাট করা মেরুনের ওপরে আছে। এটা একটা বেশ সুন্দর কিন্তু একদম জাবদা, দেখো কলকা মোটিভ করা আছে, নিচে কিন্তু সুন্দর একটা মানে একটা ঝুলপি করা আছে। আর এগুলো কিন্তু 13-14 হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা বি মজুমদার সন্স জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। যেহেতু 2 গ্রামের উপরে যে কোনো কেনাকাটা তোমরা কিন্তু এই রথযাত্রা উপলক্ষে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। প্রতি 10 গ্রামের ওপরে কিন্তু তোমরা এখানে পেপার রেটের থেকে 2000 টাকা অবধি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো এই সুন্দর কিছু কালেকশান, তোমার যদি সামনে কোনো বিয়ে পারপাস গিফট করার থাকে আর বাজেট মোটামুটি 13-14 হাজার টাকা হয়, তবে কিন্তু সুন্দর কালেকশানগুলো নিয়ে নিতে পারো।
তোমাদের জন্য তো প্রচুর আইটেম দেখিয়েছি, এবার চলো তোমাদের ভাই বা হাজব্যান্ডদের জন্য কিছু সুন্দর স্টক দেখিয়ে দিই। তোমরা তো জানোই যে ব্রেসলেট ছেলেদের একটি পছন্দের কালেকশন, কিন্তু এইরকম যে পাঞ্জাবি বালা এগুলো কিন্তু একটা ইউনিক কালেকশন হবে। ব্রেসলেট তো তোমরা সবাই মোটামুটি জানোই যে 8, 10, 15 গ্রামে আসে, কিন্তু এইরকম সুন্দর পাঞ্জাবি বালা তোমরা পেয়ে যাবে মাত্র 4 গ্রাম থেকে। পরলেও পরে ভীষণ ভালো লাগবে। দেখো 4 গ্রাম 400 মিলিতে এইরকম কিন্তু পাঞ্জাবি বালা পেয়ে যাচ্ছ।
হলমার্ক HUID কভার করা,
এগুলো কিন্তু হলমার্কিং HUID করা কালেকশন আছে অল ওভার ইন্ডিয়া, এগুলো কিন্তু ঘরে বসে নিতে পারো। এরকম একটা বালা পরে থাকলে ভীষণ সুন্দর লাগবে, যারা পছন্দ করো তারা জানো, আর এগুলো দিলেও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। দেখো মোটামুটি 4 গ্রামে এরকম সুন্দর কালেকশন পেয়ে যাবে, মোটামুটি 50,000 55,000 টাকা বাজেটে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো চলে আসবে। প্রত্যেকটাই মোটামুটি 4 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে আছে। এবার হাতের মাপ অনুযায়ী তোমরা এখানে সাইজ অ্যাভেলেবেল আছে কি না একবার ফোন করে নিয়ে চলে আসবে। দেখো এটা একটা বড় মাপের আছে, বেশ দেখো ফ্রি সাইজ, যথেষ্ট বড় চওড়া আছে দেখো। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু HUID hallmark করা। দেখো 4 গ্রাম 700 মিলি সামথিং এইরকম সুন্দর একটা কিন্তু পাঞ্জাবি বালা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এটা একটা সিম্পল ডিজাইন আছে, দেখো এইরকম সিম্পল একটা ডিজাইন, একদম ইউনিক একটা কালেকশান। দেখো মাত্র 4-4.5 গ্রামে 40, 50, 60 হাজার টাকার মধ্যে এইগুলো একটা কিন্তু ইউনিক কালেকশন হবে। এগুলো কিন্তু আছে কভার পাঞ্জাবি বালা, এগুলো কিন্তু যা গোল্ডের পিউরিটি তোমরা আছে ব্যবহার করার পরে কিন্তু একদম সেম পিউরিটি পাবে। ভীষণ সুন্দর কালেকশন, যারা এখনও পর্যন্ত নেওনি বা যারা ভাবছো এরকম কিছু গিফট করবে, তো তোমরা কিন্তু একদম ব্রেসলেট একটা নতুনত্ব কালেকশন, ব্রেসলেটের থেকে এগুলো কিন্তু আরও দুর্দান্ত নতুন কালেকশন, রেগুলার তোমরা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবে।
রেগুলার ইউজ হয়ে যাবে।
দুর্দান্ত সুন্দর কালেকশন। আর এই সুন্দর কেনাকাটাগুলো তোমরা এখন যেহেতু অফারে পেয়ে যাচ্ছ, প্রতি 10 গ্রামের ওপরে কিন্তু তোমরা এখানে 2000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। আর অবশ্যই নিশ্চিত উপহার পেয়ে যাচ্ছ আমার চ্যানেলটা ভিজিট করে এলে। বেবিদের দেখাই, যারা বেবির জন্য নিতে চাইছো, দেখো তোমাদের বেবিদের জন্য এইরকম ভীষণ সুন্দর, দেখো কতটা কিউট। তোমাদের বেবির মোটামুটি 5-6 বছর বাচ্চা কিন্তু এটা পড়তে পারবে। দেখো একদম লাইট ওয়েটের আছে, মাত্র 2 গ্রামে এরকম সুন্দর একটা পাঞ্জাবি বালা বাচ্চাদের জন্যও পেয়ে যাবে। মোটামুটি 20,000 টাকা সামথিংয়ে অ্যাপ্রক্সিমেট এই সুন্দর পাঞ্জাবি বালা চলে আসবে। এইরকম দেখো দুধ বালা তোমরা পেয়ে যাচ্ছ, এগুলো লাইট ওয়েটের মধ্যে আছে। দেখো মোটামুটি কিন্তু দেখো 2 গ্রাম সামথিংয়ে কিন্তু পেয়ে যাচ্ছ এই কভার বালাগুলো, এগুলো 20,000 টাকার মধ্যে জোড়া পেয়ে যাচ্ছ। তো রূপোর তো বাচ্চারা এরকম হাতে পরেই থাকে, তো তোমার যদি শখ থাকে তোমার বেবি এরকম একটা সোনার বালা পরবে, তো তোমাদের বাজেট 20-25 হাজার টাকা হলে এরকম কালেকশনগুলো পেয়ে যাবে। এটা আছে 1 গ্রাম 900 মিলি সামথিং, এটা আরও লাইট ওয়েটের আছে, একদিকে প্যাচ আছে, একদিকে এরকম বালার মুখ আছে। দেখো এগুলো কিন্তু বেশ দুধ বালা, একটু বড় সাইজেও মানে হাত হলেও পরতে পারবে, দিদি এরকম মুখ করা আছে, আংটা দেওয়া আছে। মোটামুটি 19-20 হাজার টাকার মধ্যে এরকম কিন্তু প্রচুর স্টক পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই আছে, কোনোটা 19,000, কোনোটা 20,000 টাকার মধ্যে। একদম নতুন কালেকশন। দেখো বেবিদের কালেকশন, বেবিদের মুখে ভাতে, অন্নপ্রাশনে, জন্মদিনে এগুলো কিন্তু তোমরা দিতে পারো। একদম ছাঁচে ধরা আংটি, চেন তো সবসময় দাও, তো এরকম কিছু ইউনিক দিতে চাইলে অবশ্যই বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে কিন্তু তোমরা ভিজিট করতে পারো। তোমরা তো জানোই বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পার্লের কিন্তু প্রচুর প্রচুর স্টক আছে, আর প্রত্যেকটাই নিত্য নতুন ইউনিক। মাত্র 550-600 মিলির মধ্যে এরকম পার্লের কিন্তু তোমরা একদম দেখো সীতাহার টাইপের যে লেন্থ, সেই লেন্থের কিন্তু নেকলেস বা তোমরা পুঁথির চিক পেয়ে যাচ্ছ। দেখো মোটামুটি 6-6,500 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটা চলে আসবে। এইরকম দেখো তোমরা পেয়ে যাচ্ছ তেঁতুল পাতার ভাইরাল কিছু নেকলেসের কালেকশন, যেগুলো মাত্র 300 মিলি সামথিং থেকে পেয়ে যাবে। দেখো 300 মিলি সামথিং মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশানগুলো তোমাদের বাজেট 33-34 হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একটা ট্রেন্ডিং কালেকশন, ভীষণ সুন্দর চলছে, তোমরা অনেক পছন্দ করছো, তো এই কালেকশনগুলো কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে নিতে পারো। এইরকম কিছু শাখার কালেকশন পাবে, এখানে প্রচুর শাখার কালেকশন পেয়ে যাবে। এরকম একটা স্টক তোমাদের দেখাচ্ছি, চওড়া শাখা বিভিন্ন ডিজাইনের পাবে। একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যারা পছন্দ করো মোটা চওড়া শাখা পড়তে তাদের জন্য কালেকশনটা। HUID hallmark করা কালেকশন আছে। এই সুন্দর কালেকশনগুলো তোমরা দেখো পেয়ে যাচ্ছ মাত্র 1 গ্রাম 600 মিলিতে, জোড়া পেয়ে যাচ্ছ 1 গ্রাম 600 মিলি। এছাড়া শাখাটাও কিন্তু নিজস্ব সুন্দর চওড়া, এই শাখাগুলো মোটামুটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 18-19 হাজার টাকার মধ্যে। আর দেখাচ্ছি দেখো এইরকম ছিলা পাতে দুর্দান্ত সুন্দর কিছু শাখা বাঁধানো, যেগুলো কিন্তু মাত্র 1.5 গ্রাম 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে চলে আসবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন, পাতের ছিলা পাতের রেগুলার রাফ ইউজ করতে পারো। মোটামুটি 1.5-2 গ্রামের কালেকশনগুলো মোটামুটি কিন্তু 18-20 হাজার টাকা বাজেটে কিন্তু এই কালেকশনগুলো চলে আসছে। এইরকম কিছু ট্রেন্ডিং কালেকশন, এগুলো কিন্তু বি মজুমদার সন্স জুয়েলার্সের নিজস্ব কালেকশন, এগুলো সবসময় চলে। এগুলো মোটামুটি 12,000 15,000 টাকার মধ্যে কিন্তু চলে আসে, 12, 13, 14 হাজার টাকার মধ্যে এরকম চিক তোমরা পেয়ে যাবে। আর এই কালেকশনটা দেখো একদম ইউনিক, তেঁতুল পাতার কালেকশনটা তোমরা আগেও নিয়েছো, কিন্তু এটা কিন্তু তেঁতুল পাতার উপরেও সুন্দর কিন্তু পুঁথির ঝালট করা আছে, যার জন্য কিন্তু কালেকশনটা বেশ বড় লাগছে। দেখো এইরকম কিন্তু একটা সুন্দর দুই কালারের এরকম বাই কালারের তোমরা লেন্থ পেয়ে যাবে পুঁথির ওপরে, মাত্র 1 গ্রাম 100 মিলিতে গিফট করতে পারো যে কাউকে, মোটামুটি 11,000 টাকার মধ্যে এরকম একটা কিন্তু কালেকশন পেয়ে যাবে। এগুলো স্যাম্পেল রেখেছি এক একটা করে, কারণ এইরকম কালেকশন তোমরা এখানে কিন্তু প্রচুর পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়া কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে এই সুন্দর কালেকশনগুলো। হলমার্কিং করা দেখো তোমাদের রূপোর কালেকশন দেখাচ্ছি, নতুনত্ব এক্সক্লুসিভ কিছু রিং দেখাচ্ছি তোমাদের। দেখো এগুলো মোটামুটি 1800-1900 টাকায় পেয়ে যাবে, বুঝতেই পারছো। এগুলো কিন্তু একটা নতুনত্ব ইউনিক কালেকশন। দেখো এইরকম সুন্দর কিন্তু তোমরা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ 1800-1900 টাকার মধ্যে, পরলেও ভীষণ সুন্দর লাগবে, একদম ইউনিক একটা কালেকশন। দেখো এরকম কিছু তোমাদের স্টক দেখাচ্ছি। এই একটা আছে, তোমরা এরকম সুন্দর একটা পাথরের মধ্যে পেয়ে যাচ্ছ এগুলো। এগুলো কিন্তু 925 সিলভার কালেকশন, এগুলো কিন্তু হলমার্কিং করা সিলভারে পেয়ে যাচ্ছ। এরকম কিছু কালেকশন, দারুণ সুন্দর দুর্দান্ত কালেকশন। এই রাখিতে তোমার বোনকেও কিন্তু 2000 টাকা বাজেট হলে এরকম কিছু ফিঙ্গারপ্রিন্ট গিফট করতে পারো। আর এই রকম কিন্তু তোমরা কিছু রিসলেট পেয়ে যাবে, মানে এগুলো লেডিস রিসলেট। এগুলো কিন্তু মোটামুটি তোমাদের বাজেট কত থেকে আসছে,
800 900।
800-900 টাকা থাকলে এরকম রিসলেটও পেয়ে যাবে। দেখো তো এই রাখিতে কিন্তু ভাইকে মোটামুটি 500 টাকার মধ্যে বাজেটের উপর রিসলেট দিতে পারো, আর ভাইরাও তাদের বোনদের 1000 টাকা বাজেট থাকলে এরকম কিন্তু রিসলেট দিয়ে দিতে পারো। আর যেহেতু অনলাইনের মাধ্যমে পেয়ে যাবে, মাত্র 2-3 দিনের মধ্যেই কিন্তু তুমি বাড়িতে বসে এই সমস্ত কেনাকাটাগুলো করতে পারবে।
ওকে, পেমেন্ট করে স্ক্রিনশটটা দাও।
তো সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি অনলাইন পারচেস করে সুন্দর কালেকশানগুলো নিয়ে নাও। আরও ভালো করে দেখার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাদের আরও কালেকশান দেখিয়ে দেওয়া হবে।
যাদের বাজেট একটু বেশি দেখো রাখির জন্য, তো এইরকম কিছু ব্রেসলেট নিতে পারো, মোটামুটি 4000 টাকা সামথিংয়ে কিন্তু এরকম কিছু ব্রেসলেট পেয়ে যাচ্ছি তোমরা। দেখো এইরকম কিছু দেখো বেল্ট টাইপের আছে কালেকশানগুলো, এগুলো ইউনিক কালেকশান, এগুলো কিন্তু রাখিতে সিলভার কালেকশান গিফট করতে পারো মোটামুটি 4-4.5 হাজার টাকা বাজেটের মধ্যে হলে। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো কমেন্ট করে বলো। আর তোমাদের আরও একবার বলে দিই, এখানে কিন্তু তোমরা অফার প্রাইসে গোল্ড পেয়ে যাচ্ছ, প্রতি 10 গ্রামের গোল্ড রেটের ওপরে কিন্তু 2000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। তো চলো তাড়াতাড়ি এবার দেরি না করে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে চলে আসো পি মজুমদারের সন্স জুয়েলার্সে। তো চলো আজকের মতো এইটুকুই থাকলো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।